এই কি রে, তোর সবজি ভালো হইব?
হ স্যার, ভালো হবো।
আমারে আলু, বেগুন আর চিচিঙ্গা দে।
স্যার এই নেন। স্যার আমার টাকা দিয়ে গেল না।
এই আমারে দেখে তোর কি মনে হইতেছে?
Sir police.
Police আবার টাকা চাসকে? টাকা চাইলে এই সব কিছু গাট্টি বুসকা গুল করে একবার পাঠাই দিমু।
স্যার আমি গরিব মানুষ, আমার টাকা দেন না।
আবার কথা কইতেছস? আর একবার টাকা টাকা করলে তোর সব সবজি মাটিতে ফালাই দিমু, আর তোরে কিন্তু দুইটা থানায় নিয়ে যাবো কই দিলাম।
স্যার গরিব মানুষ স্যার।
কি হয়েছে, কিছু বলবেন নাকি?
হ্যাঁ বলবো, আপনি যে বাচ্চাটার থেকে সবজি কিনেছেন, সবজির মূল্য পরিশোধ করেছেন?
আমারে দেখে কি আপনি সাধারণ পাবলিক মনে হয়? আমার পোশাক দেখে বুঝতে পারতেছেন না আমি একজন পুলিশ?
আচ্ছা, বাংলাদেশ সরকার কি পুলিশের জন্য সবকিছু ফ্রি করে দিয়েছে নাকি?
দেখেন, আমি আপনার লগে আজ এটা পেশাল পারতে পারবো না, আমারে যাইতে দেন।
এই দাঁড়ান, আপনি এই সবজির মূল্য পরিশোধ না করে এখান থেকে এক পাও যেতে পারবেন না।
এই আমি এই সবজির মূল্য পরিশোধ করবো কি করবো না ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি কৈফিয়ত নিয়ে আর কি?
আমি কে সে পরিচয়টা না হয় পরেই দিলাম। দেখুন, আমি আপনাকে আবারও ভালো ভালোই বলছি, ছোট একটা বাচ্চা রাস্তার ধারে বসে কিছু সবজি বিক্রি করে, ওকে এভাবে ঠকাবেন না। প্লিজ ওর মূল্য পরিশোধ করে দিয়ে তারপর যান।
দেখেন, তার টাকা আমি তারে দিব না। বেশি যদি কথা বলেন আপনার কিন্তু অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবো।
কে কাকে থানায় নিয়ে যাবে সেটা পরে দেখা যাবে। আপনি এক্ষুনি এই বাচ্চার মূল্য পরিশোধ করে তারপর এখান থেকে যাবেন, এটা ওর ন্যায্য অধিকার।
আপনি তো শুধু বাচ্চাটা এনে পড়ে আছেন, এই অত্র এলাকায় যত দোকান আছে সব জায়গায় থেকে আমি ফ্রিতে নেই। এটা হইতেছে আমাকে পুলিশের পাওয়ার।
স্টপ! আর একটাও কথা বলবেন না। কে আপনাকে এই পাওয়ার দিয়েছে যে আপনি বাংলাদেশ পুলিশ বলে যা ইচ্ছা তাই করে যাবেন?
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি। তুই কিনা সাধারণ একটা পাবলিক হয়ে তার উপর মেয়ে মানুষ, তুই কিনা আমার গায়ে হাত দিলি। দাঁড়া, তোরে আমি মজা দেখাইতেছি। আমি কনস্টেবল ফোন করে আনতেছি, তোকে টানতে টানতে থানায় নিয়ে যাবে।
আসুক, আমিও দেখতে চাই আপনার পুলিশ এসে আমাকে কি করতে পারে।
হৃদয় সাহেব, আপনি খুব তাড়াতাড়ি করে দেওয়ান বাড়ির সামনে ওই কাঁচা বাজার দোকানের সামনে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, এবার এবার তুই মজা বুঝবি।
ঠিক আছে, আমিও দেখতে চাই আপনার পুলিশ এসে আমার কি করতে পারে।
স্যার ম্যাডাম আপনারা ঝগড়া করেন না, আমার সবজির দাম লাগবো না।
না বাবা, তুমি একদম ভয় পেও না, আমি তো তোমার সবজির দাম তোমাকে নিয়েই দিব।
তুই দাঁড়িয়ে থাক, তোর মজা দেখাইতেছি।
স্যার, কি হয়েছে বলুন?
আর হৃদয় সাহেব, এই বেদব মহিলাকে আপনি অ্যারেস্ট করুন।
ম্যাডাম আপনি এখানে
আর হৃদয় সাহেব, আপনি পাগল হয়ে গেছেন নাকি? আপনি কি এটা সাধারণ পাবলিককে সালাম দিচ্ছেন?
কেন স্যার? আপনি জানেন না উনি তো আমাদের থানার নতুন ওসি।
ম্যাডাম সরি ম্যাডাম, আমি আপনাকে চিনতে পারিনি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
মানলাম আপনি আমাকে চিনতে পারেননি, কারণ আপনার সাথে তো আমার পরিচয় হয়নি। আর তাছাড়া আমি এখানে এসেছিও সিভিলে, না চেনারই কথা। তবে এই গরিব সবজিওয়ালাকে তো চিনতে ভুল করার কথা না, তাই না? কয় টাকারই বা সবজি আছে ওর এখানে, আর কয় টাকারই বা আপনি কিনেছেন? বড় জোর এক থেকে দেড়শো টাকা সবজি কিনেছেন। এই টাকাটা কি খুব টাকা হয়ে গেছে আপনার কাছে? আচ্ছা, এখন রাস্তায় যাওয়ার পথে যদি আপনার একটা অ্যাক্সিডেন্ট হতো, দেড় থেকে দুই লক্ষ টাকা মিনিমাম হাতে নিয়ে হলেও তো আপনি হসপিটালে যেতেন, তাই নয় কি?
হ্যাঁ ম্যাডাম, তা ঠিক।
তা যদি ঠিকই হয়, তাহলে আপনি কোন স্বার্থের জন্য এই দেড়শো টাকার সবজি এই বাচ্চাটার থেকে ফ্রিতে নিয়ে যাচ্ছিলেন?
আসলে ম্যাডাম আমি প্রতিনিয়ত প্রত্যেক দোকানে থেকে ফ্রি নিতাম, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। ম্যাডাম আপনার আমি কথা দিতেছি, আজকের পর থেকে আর এরকম হবো না, আমি সব কিছু নগদ টাকা দিয়ে কিনবো।
এই আপনাদের মতো কিছু কিছু পুলিশের জন্যই না বাংলাদেশের সমস্ত পুলিশের বদনাম হয়। আচ্ছা আপনি বলুন তো, পুলিশের ধর্ম কি? পুলিশ কি জনগণের শত্রু? না, পুলিশ জনগণের বন্ধু, পুলিশ গরিবের বন্ধু, পুলিশ অসহায়ের বন্ধু। কিন্তু আপনি আপনি সেই পুলিশের পাওয়ার দেখিয়ে কিনা গরিব অসহায় মানুষকে ঠকাচ্ছেন, তাহলে আপনার থেকে সাধারণ পাবলিকরা কি শিখবে?
প্লিজ ম্যাডাম, আমাকে লজ্জা দেবেন না, আমি এখন এই বাচ্চার টাকা পরিশোধ করে দিচ্ছি। ম্যাডাম আমাকে ক্ষমা করে দিন এবারের মতো।
ঠিক আছে, আমি আপনাকে এই শেষবারের মতো সুযোগ দিলাম, আপনি এই বাচ্চার টাকা পরিশোধ করে থানায় আসুন, বাকি কথা আমি আপনার সাথে থানায় বলবো।
রাখো বাবা, এই টাকাটা তুমি পুরোটাই রেখে দাও।
যান, আপনার থানায় যান।
Yes ma'am.
বাবা, এখন থেকে তোমার দোকান থেকে কেউ ফ্রিতে সবজি নিতে চাইলে একদম দিবে না, কারণ এই সবজির মূল্য পাওয়াটা তোমার ন্যায্য অধিকার। কেমন?
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আচ্ছা।
আপনার লাইসেন্স দেখে
এই নিন।
দেখুন, আপনার কাগজপাতি সবকিছুই ঠিকঠাক আছে, বাট আপনার পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে।
ম্যাডাম কেন? আমার সব কিছু ঠিকঠাক থাকলে আমি কেন পাঁচ হাজার টাকা জরিমানা দেবো?
আপনার হেলমেট নেই, সেজন্য পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে, তাড়াতাড়ি দিয়ে দিন।
ম্যাডাম আমার কাছে তো পাঁচ হাজার টাকা হবে না, আমি একশো গজ সামনে যাবো, ডেলিভারিটা দিয়ে নিই, তারপরে আপনার পাঁচ হাজার টাকা আমি আপনাকে দিয়ে দেবো।
আপনি যদি বলেন এক গজ সামনে যাব, তারপরেও আমি আপনাকে যেতে দিতে পারবো না। আপনি আমার জরিমানাটা দিয়ে তারপর যান।
দেখুন ম্যাডাম, এই ডেলিভারিটা সময় মতন দিতে না পারলে আমার চাকরি থাকবে না। আমি তো আপনাকে বলছি যাব আর আসবো।
এত কিছু তো আমার দেখার দরকার নেই। আপনি বরং এক কাজ করুন, যার খাবার ডেলিভারি দিতে যাচ্ছেন তাকে কল করে এখানে আসতে বলুন।
ম্যাডাম কাস্টমারকে এখানে যে আসতে বলি এটা বেদবি হবে, আমি পারবো না, আমাকে যেতে দিন প্লিজ।
দেখুন, আমি টাকা ছাড়া আপনাকে যেতে দিতে পারবো না, সরি। শুনুন, আপনার গাড়িটাও এখানে থাক আর আপনিও এখানে থাকুন। আপনি যার জন্য খাবার নিয়ে যাচ্ছেন তাকে কল করে এখানে আসতে বলুন, সে আসবে, আপনার থেকে খাবারটা নিবে, তারপর আপনাকে টাকা দিবে। আর আপনি কি বললেন, আপনার কাছে কিছু টাকা আছে, ওই টাকা সহ মিলিয়ে আমার টাকা দিয়ে তারপর গাড়ির চাবি নিয়ে আপনি এখান থেকে যাবেন। তাছাড়া আপনি এখান থেকে এক পাও নড়তে পারবেন না। আর একটা কথা বলে রাখি, আমি এখন সামনে যাবো, আমার সামনে কাজ আছে। আপনি জরিমানার টাকা নিয়ে আমার সাথে দেখা করে চাবিটা নিয়ে আসবেন।
জি ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আমার অর্ডার কোথায়?
ম্যাডাম, আপনি যে পার্সেলটা অর্ডার করেছিলেন সেটা আমি আপনার বাসার সামনে নিয়ে আসছিলাম। হুট করে আমার একটু সমস্যা হয়, আপনাদের যে বাগান আছে না সেখানে আছি, একটু কষ্ট করে আসবেন প্লিজ।
তো সেখানে আছেন আপনি, তাড়াতাড়ি নিয়ে আসছেন না কেন? আমার পার্সেল দেরি হয়ে যাচ্ছে তো।
ম্যাডাম বললাম না আমার একটু সমস্যা হয়েছে, আপনি আসলে আমার বড় একটা উপকার হয়।
আমি যাব মানে? আপনি কি ফাজলামি পাইছেন? আপনারা কি কাস্টমারদের সাথে এরকম বিহেভিয়ার করেন?
প্লিজ ম্যাডাম, আমাকে ভুল বুঝবেন না, প্লিজ একটু বাগানে এখানে আসেন প্লিজ ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, ফোন রাখেন, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই আমার পার্সেল কোথায়? দেন।
ম্যাডাম এই যে আপনার পার্সেল। আরে ম্যাডাম কোথায় যাচ্ছেন? আমার টাকা দিয়ে যান।
তোকে টাকা দিব মানে? তুই তো আমাকে এমনিতেই দেরি করে পার্সেল দিয়েছিস, আবার টাকা চাচ্ছিস? বেয়াদব কোথাকার!
না ম্যাডাম, টাকা ছাড়া আমি আমি এটা দিতে পারবো না।
কি বললি? টাকা ছাড়া দিতে পারবি না? আমার মুখে মুখে আবার তর্ক করিস? দাঁড়া। হ্যালো,
জি আসসালামু আলাইকুম, I O delivery service থেকে বলছিলাম। ম্যাডাম কোনো সমস্যা?
হ্যাঁ অনেক সমস্যা। আপনার ডেলিভারি ম্যান এমনিতেই আমার পার্সেল দিতে দেরি করেছে, আবার আমার সাথে বেয়াদবিও করেছে।
এই ম্যাডাম কি ম্যাডাম করেছে? ম্যাডাম আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সর্বোচ্চ সেবা আমরা দিব, আপনি কোনো চিন্তা করবেন না ম্যাডাম।
শুনেন, আপনারা যদি এইরকম ডেলিভারি ম্যান পাঠান তাহলে আমি আর কখনোই অর্ডার করব না, কারণ আজকে আমার এই ডেলিভারির জন্য অনেক বড় ক্ষতি হয়ে গেছে আর আপনাদের কোম্পানিরও লস হয়ে যাবে। এইরকম ডেলিভারি ম্যানকে আর পাঠাবেন না।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম একটু আমার কথা শুনুন ম্যাডাম, একটু ফোনটা ওনাকে দিবেন।
আচ্ছা ঠিক আছে, এই নিন।
এই সবুজ, এই তুমি এটা কি করছো? তুমি একদম সর্বনাশ করে ফেলছো, তুমি আমাদের কোম্পানির সুনাম নষ্ট করছো। তোমার মতো ছেলে, তোমার মতো ডেলিভারি ম্যানকে আমি রাস্তা থেকে তুলে এনে ডেলিভারি কাজ দিয়েছি, তুমি আমাদের কাস্টমার নষ্ট করেছো। তোমার মতো ছেলে দরকার নাই, তোমার চাকরি আজকে নট, তুমি সমস্ত কিছু বুঝে নিয়ে যাবো অফিসে এসে।
জি স্যার।
একদম ঠিক কাজ হয়েছে।
আপনি আমার এত বড় ক্ষতি করতে পারলেন, আমি গরিব মানুষ, আপনি আমার পেটে লাথি মারলেন, আমার চাকরিটা আপনি খেয়ে দিলেন।
যা করেছি ভালো করেছি।
স্যার, আমি সকালবেলায় ভিক্ষায় বেরিয়েছি, দুপুর করে গেল, সকালবেলা এখনো খাইনি আমি। আমার করে ভিক্ষা দেন না।
চাচা, আমি আপনার টাকা কই থেকে দেবো? পুলিশ আমার গাড়ি আটকাইছে, টাকার জন্য আমি গাড়ি ছড়াইতে পারতেছি না, এর মধ্যে আমার চাকরিটা চলে গেছে। আমি তো আপনার টাকা দিতে পারবো না, আমার কাছে খাবার আছে, এটা আপনি রাখেন।
খাবার এইগুলো আপনি আমার দিলেন, আল্লাহ আপনার বাঁচিয়ে রাখুক, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। হ্যাঁ আমি চাই।
এ নিন আপনার চাবি।
ম্যাডাম, আমি তো জরিমানার পাঁচ হাজার টাকা দিতে পারি নাই, আপনি আমার চাবি কেন ফেরত দিলেন?
শুনুন, যার ভেতরে এত মানবতা আছে তাকে আমি কি করে আটকে রাখি বলুন তো? আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, অফিসিয়াল যে ব্যাপারটা আছে সেটা আমি সামলে নিব, কিন্তু নেক্সট টাইম যখন আপনি রাস্তায় বের হবেন অবশ্যই কিন্তু হেলমেট নিয়ে বের হবেন, বুঝছেন?
জি ম্যাডাম, এখন থেকে আমি হেলমেট নিয়ে বের হব।
ঠিক আছে, আসি।
আসলেই আমার ভুল হয়ে গেছে বুঝছেন, আমি দূর থেকে সবকিছু দেখছি এবং শুনছি, আমাকে ক্ষমা করে দেন প্লিজ, I am sorry.
ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। সব কিছুই ঠিকঠাক হয়ে গেল, শুধু মাঝখান থেকে আমার চাকরিটা চলে গেল।
এক্সকিউজ মি আপু, আমার মনে হচ্ছে যেহেতু আপনার জন্য ওনার চাকরিটা গিয়েছে, আপনি যদি ওনার অফিসে কল করে বলে দেন তাহলে হয়তো উনি ওনার চাকরিটা ব্যাক পেতে পারে।
হ্যাঁ ম্যাম, আপনি ঠিকই বলেছেন, আমার যত তাড়াতাড়ি সম্ভব আমি ওনার চাকরিটা ওনাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যালো।
হ্যাঁ দাঁড়ান, আপনি সাধারণ একটা পাবলিক হয়ে কেন আমাদের থানার এসআই কে এইভাবে ধরে নিয়ে যাচ্ছেন?
উনি অন্যায় করেছে তাই ওনাকে ধরে নিয়ে থানায় নিয়ে যাচ্ছি শাস্তি দেওয়ার জন্য।
আপনি সাধারণ একটা পাবলিক হয়ে আসছেন পুলিশকে শাস্তি দেওয়ার জন্য, তাই না?
উনি অন্যায় করেছে তাই ওনাকে ওনার শাস্তি পেতেই হবে। আইন সবার জন্য সমান। আইন আপনাদের কি এই শিক্ষা দিয়েছে যে আপনারা পুলিশ বলে যা ইচ্ছা তাই করে যাবেন?
কি আপনার মতো সাধারণ মানুষের কাছ থেকে আমাকে আইন শিখতে হবে? আপনি খুব ভালো করে জানেন আমরা আইনের লোক, আর আইনের লোকের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা বোধহয় আপনি জানা নেই।
আমি খুব ভালো করেই জানি আপনারা আইনের লোক, আর আমি এটাও জানি আইনের লোকের সাথে কিভাবে কথা বলতে হয়, কিন্তু আপনারা এটা জানেন না আইনের ধর্ম কি, আইনের কর্ম কি। আপনি জানেন উনি কি করেছে? শুনুন।
স্যার, এই যে স্যার বাড়িটা হ্যাঁ আমার জায়গা জমি যা ছিল সব বেচে এই দু লাখ টাকা আমি ম্যানেজ করে নিয়ে আসছি স্যার। আপনি যেভাবে হোক স্যার আমার ওই মা মরা পোলাটারে আপনি জামিনের ব্যবস্থা করে দেন স্যার।
রহম আলী, তোমার পোলায় যে মামলায় পড়ছে তোমার পোলার ফাঁসি হইতে পারে।
আপনি স্যার, আপনি টাকা যা লাগে আমি দেবো স্যার, এই টাকা না হইলে স্যার আমি আমার কিডনি বেচে আপনার টাকা দেবো স্যার, তাও আপনি আমার ছেলের জামিনের ব্যবস্থা করেন স্যার, যাতে ফাঁসি না হয়।
আরে কিডনি বেচতে হইব না, এই যে দুই লাখ টাকা দিলা, এই দুই লাখ টাকা দিয়ে আমার কোর্টে লড়াই করতে হইব। আর হুন, তোমার পোলায় যে দোকানে ভেজাল তেল উঠাইছিল, ওই তেল খেয়ে যদি মানুষ মইরা যায় তাহলে তোমার পোলা মার্ডার কেসের আসামি হয়ে যাইব।
স্যার এইটা কি কন স্যার, আমার পোলায় তো কোনোদিন ভেজাল তেলের ব্যবসা করে না, আমাকে দোকানে কোনো দুই নম্বরের জিনিসই নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে কইতেছ আমি তোমার পোলারে ছাড়ানোর ব্যবস্থা করতেছি। আমার আরো দুই লাখ টাকা কিন্তু দিতে হইব।
স্যার।
Hands up!
আপনি কি আমাকে হ্যান্ডসাপ বলছেন?
আমি কে তাই না? আইনের পোশাক পরে বেআইনি কাজ করা হচ্ছে। এই, তোকে কে শিখেছে এই বেআইনি কাজ করা? আমি কে?
Madam
stop! কি হচ্ছে এখানে? আপনাকে কে এই অর্ডার দিয়েছে যে আপনি সাধারণ একজন এসআই হয়ে আপনি টাকার বিনিময়ে কিনা আসামিকে ছেড়ে দিবেন? আর ওনার ছেলে কি এমন কাজ করেছে যে আপনি ওনাকে ফাঁসির ভয় দেখিয়ে টাকা নিচ্ছেন? আপনি কি জানেন উনি ওনার সর্বস্ব বিক্রি করে আপনাকে এই টাকা তুলে দিয়েছে, আর আপনি আইনের লোক হয়ে তা হাত পেতে নিচ্ছেন? আবার কিনা বলছেন ওনার ছেলে ছাড়া পেলে আপনাকে আরো টাকা দিবে, তাই না? থানায় চলুন, আপনাকে আমি বোঝাচ্ছি।
ম্যাডাম আপনি এই টাকাগুলো নেন, আপনি পারবেন ম্যাডাম আমার ছেলের জামিন করিবার লিগে।
শান্ত হন। শুনুন, আপনার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য আমি কিছুই না, কোর্ট রায় দেবে। যদি আপনার ছেলে নির্দোষ হয় তাহলে অবশ্যই ছাড়া পাবে। এখানে টাকার কিছুই নেই। দেখি টাকা। এই নিন চাচা আপনার টাকা, এই দিয়ে আপনি আপনার ভিটামাটি আবার ফিরিয়ে আনুন। আসি। দেখি, এবার তো বুঝতে পেরেছেন উনি কত বড় অন্যায় করেছে। আর শুনুন, সবার আগে আমার পরিচয়টা আপনাকে দিয়ে নিই। আমি আপনাদেরই থানার নতুন ওসি। শুনুন, ওনার নামে এর আগেও আমি অনেক রিপোর্ট পেয়েছি। শুধুমাত্র ওনাকে হাতে নাতে ধরার জন্য আজকে আমি সিভিলে এসেছিলাম। আমি কল্পনাও করতে পারিনি একজন মানুষ কি করে আইনের পোশাককে এতটা ছোট করতে পারে। সামান্য কিছু টাকার জন্য আপনি কি করে পারলেন এতটা নিচে নামতে? আচ্ছা আপনি বলুন, উনি কি অন্যায় কাজ করেনি?
হ্যাঁ ম্যাডাম, আসলে উনি অনেক বড় অন্যায় করছে। ম্যাডাম আমিও তো আপনার কাছে অনেক বড় অন্যায় করে ফেলেছি, কারণ আমি তো আর আপনার চিনতাম না ম্যাডাম। হ্যাঁ আমার একবার প্লিজ মাফ করে দেন। আমি যদি জানতাম আপনি আমাদের ওসি স্যার, আমি জীবনেও এই বেদটা করতাম না।
ম্যাডাম আসলে আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। নেক্সট টাইম আর এরকম হবে না। আপনি যা বলবেন আমরা তাই করব।
না, আপনার কোনো ক্ষমাই হয় না। শুনুন, আপনি সাধারণ এমন একজন মানুষের কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়েছেন যার কিনা ওই ভিটামাটি ছাড়া কিছুই ছিল না। আপনি তার সর্বস্ব বিক্রি করিয়ে সেই দুই লক্ষ টাকা আপনি আপনার পকেটে ভরতে চেয়েছিলেন। আপনি কি মানুষ নাকি জানোয়ার? একটা বারও কি কল্পনা করলেন না যে এই অসহায় মানুষটা এই ভিটামাটি বিক্রি করে তারপর কোথায় থাকবে? সে শুধুমাত্র তার সন্তানকে বাঁচানোর জন্য শেষ ভিটামাটির সম্বলটুকু বিক্রি করে দিয়েছিল। একটা বার সে এটাও চিন্তা করেনি যে তার ছেলে জেল থেকে বের হয়ে আসলে তার ছেলেকে নিয়ে সে কোথায় থাকবে, কোথায় রাত কাটাবে, কোথায় ঘুমাবে। আর আপনি, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে আইনের লোক হয়ে কিনা বেআইনি কাজ করলেন। ছি, আপনার তো শাস্তি পেতেই হবে, আমি আপনাকে ছেড়ে দিব না। আমি কিন্তু এটাও জানি যে আপনি ওর সাথে এই কাজে ছিলেন আর আপনারা দুজনে মিলেই এই ঘুষের টাকা নিতে চেয়েছিলেন। আপনি ভাববেন না আপনারা যা কিছু আমার আড়ালে করেছেন সবকিছু আমার অজানা। আপনারা মাথায় রাখবেন, একজন ওসির চোখ এড়িয়ে চলা কখনোই সম্ভব নয়। যেগুলি আমার চোখের সামনে ঘটে আর যেগুলি আমার আড়ালে ঘটে আমি সবকিছুই জানি। জেনেও আপনাদের সুযোগ দেই শুধুমাত্র আপনাদের শোধরানোর জন্য। তার মানে এই নয় যে আপনারা বারবার সুযোগ পাবেন আর বারবার একই অন্যায় কাজ করে যাবেন। আজকের পর থেকে আমি যেন কখনো না দেখি আপনারা কারো থেকে ঘুষ নেন। আর অসহায় ব্যক্তি তো দূরের কথা। শুনুন, ওই ফ্যামিলিকে তার জায়গা কিনিয়ে দেওয়া আপনাদের দুজনের দায়িত্ব। তারা যেন আবার তাদের ভিটামাটি ফিরে পায় এই দায়িত্ব আমি আপনাদের দিলাম। যদি আপনারা ঠিকভাবে কাজ করতে পারেন তাহলেই আমি আপনাকে ছেড়ে দিব।
ম্যাডাম, আমি আপনাকে কথা দিচ্ছি, ওই লোকটার ভিটা মাটি আমরা ফিরে দেবো। প্রয়োজন হলে আমাদের পকেটের টাকা থেকে যদি কিছু টাকা লাগে তা আমরা দেবো। আর আজকের পরে থেকে এরকম খারাপ কাজ করব না, গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো, অসহায় মানুষদের সেবা করব। আপনাকে কথা দিচ্ছি ম্যাডাম।
ঠিক আছে, সেটা আপনাদের কর্মে বোঝা যাবে।
কি, উনি তাহলে আপনার ভাবি? তাই তো বলি, আপনার ভাবি কিসের জন্য এত ক্ষমতার দাপট দেখায়? যার ননদ কিনা একজন পুলিশ অফিসার, সে তো ক্ষমতার দাপট দেখাবেই।
এই, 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 থাম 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 থাম, এখানেই আমার বাড়ি। এই তোর ভাড়া কত রে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এ ম্যাডাম, আমার ভাড়া তো চল্লিশ টাকা না, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা কি ভাড়া দিছেন ম্যাডাম? আমার চল্লিশ টাকা দিছেন কেন? আমার ভাড়া তো পঞ্চাশ টাকা। ম্যাডাম, আপনি আমার মারতেছেন কেন? আমি আপনার বাবার বয়সের বয়সী, আমার সাথে কেন আপনি খারাপ ব্যবহার করতেছেন?
এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস আমি কে? তুই জানিস আমি চাইলে তোকে এখন কি করতে পারি? আমি চাইলে তোকে এখনই মেরে ফেলতে পারি। উফ, আমি যে তোকে চল্লিশ টাকা দিয়েছি এইটাই তো তোর সাত জনমের ভাগ্য। আমি তো কাউকে টাকাই দিই না। যা ছোট লোকের বাচ্চা।
কেন আপনার গো এত টাকা পয়সা থাকতে কেন এই গরিব মানুষের সাথে আপনারা এরকম করেন কন?
আমার বাবার কত টাকা আছে সেটার কৈফিয়ত কি আমি তোকে দিব? কখনোই দিব না। আমার চোখের সামনে তুই যা তো, যা।
হ ম্যাডাম, আমি যাইতেছি, কিন্তু আপনারা কোটিপতি মানুষ আর আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা টাকা উপার্জন করি, এই টাকা আপনাকে মুখে খুব স্বাদ লাগে।
এই শোন,
আর একবার যদি আপনি এই রিকশালার গায়ে হাত তুলেছেন তো আপনার এই হাত আমি ভেঙে গুঁড়ো করে দেব। আপনি কিসের জন্য এই রিকশালার সাথে এরকম ব্যবহার করছেন? হ্যাঁ, আপনারা মানছি বড় লোকের মেয়ে, আপনারা এদিক সেদিক হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারেন, অথচ ওই রিকশালাকে সামান্য দশ টাকা বেশি দিতে পারেন না। আমি একজন সাধারণ মানুষ, আমি অন্যায়ের প্রতিবাদ করতে আসছি। আমার চোখের সামনে এরকম একটা অন্যায় ঘটে যাবে আর আমি সেটা তাকিয়ে তাকিয়ে দেখবো? কখনোই না। আর আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি সুস্থ না, আপনি মাতাল অবস্থায় আছেন।
হ্যাঁ নেশা করেছি, আমার বাবার টাকা দিয়ে আমি নেশা করেছি, তাতে তোর বাবার কোনো সমস্যা আছে? আর যদি এই রিক্সাওয়ালার জন্য তোর এতই দরদ উতলে পড়ে তাহলে দিয়ে দে না দশটা টাকা তোর থেকে বেশি করে। আর হ্যাঁ, কি যেন বললি তুই? মাতাল? হ্যাঁ মাতাল, আমার অনেক টাকা আছে তাই আমি নেশা করি। আর দশ টাকা, দশ টাকা কেন দিব? এই দেখ এখানে কত টাকা নে। তোদের মতো ছোট লোকরা টাকা ছাড়া কিছু চেনে না। যা নিয়ে যা, এনজয় কর।
এই দাঁড়ান, আপনার বাবার অনেক টাকা, তাই না? টাকার অহংকার দেখাচ্ছেন, এত টাকার তো কোনো দরকার নেই। এই রিক্সাওয়ালার যেটা পাও না, আপনি এই রিক্সাওয়ালাকে সেটা একবারে পাই পাই করে বুঝিয়ে দেবেন। আর আপনি রিক্সাওয়ালার সাথে যে অন্যায় করেছেন, হয় আপনি তার কাছে ক্ষমা চাইবেন, না হয় আপনি যে তাকে থাপ্পড় দিয়েছেন, থাপ্পড়ের বদলে আপনি সেই থাপ্পড় খাবেন। এখন আপনি কোনটা করবেন আপনি ভেবে দেখেন।
হাই, এখানে কি হয়েছে, কি সমস্যা?
আরে tonima, তুই এসেছিস, ভালো হয়েছে। বিদায় করতে হয় গরিবগুলোকে ছাই পাশ যত সব।
ভাবি, তোমার এই কি অবস্থা? তুমি কি ড্রিঙ্কস করেছো?
আরে মাঝে মধ্যে একটু পার্টি টাটি করতে হয়, না করলে আমার আবার ভালো লাগে না, বোরিং লাগে, তাই করেছি আর কি।
কি, উনি তাহলে আপনার ভাবি? তাই তো বলি, আপনার ভাবি কিসের জন্য এত ক্ষমতার দাপট দেখায়? যার ননদ কিনা একজন পুলিশ অফিসার, সে তো ক্ষমতার দাপট দেখাবেই।
ছি ভাবি, আমার ভাবতে অবাক লাগছে, তুমি আমার ভাইয়ের বউ। রাস্তাঘাটে মানুষ দেখলে তো তোমাকে ছিছি করবে।
আরে তুই বুঝিস না বোকা মেয়ে, আরে এসব ছোট লোকগুলো না যদি টাকাওয়ালা কাউকে দেখে না, তাহলে তারা চায় তাদের থেকে সব টাকা নিয়ে নিতে, কিন্তু আমি তো বোকা না, তাদেরকে তো আর টাকা বেশি দিতে পারি না, তাই একটু থাপ্পড় মেরেছিলাম, ব্যাপার না।
ভাবি, তুমি কি ভুলে গেছো যে তুমি দেওয়ান বাড়ির বউ? দেওয়ান বাড়ির মেয়েরা তো এভাবে চলাফেরা করে না। তুমি রাস্তাঘাটে এখানে দাঁড়িয়ে মদ খেয়ে রিক্সাওয়ালাদের সাথে মারধর করতেছো, ঝগড়াঝাটি করতেছো। ছি ছি ভাবি, আমাদের মান সম্মান একদম ধুলোয় মিশিয়ে দিলে।
কি মানুষ কি বলবে? আরে মানুষ কি বলবে তা দিয়ে আমার কাজ কি? আমার টাকা আছে, আমি মদ খেয়েছি, মানুষের যদি থাকে সেও খাক, আমার তো কোনো সমস্যা নেই, তাই না? আমার টাকা আছে, আমি মদ খাবো।
টাকা আছে তুমি মদ খেতে পারো, কিন্তু মদ খেয়ে তো রাস্তাঘাটে মাতলামি করতে পারো না, রিক্সাওয়ালার সাথে ঝগড়া করতে পারো না, এতে তো আমাদের মান সম্মান নষ্ট হয়।
এই tonima, তুই কিন্তু আমার সঙ্গে গলা উঁচু করে কথা বলছিস, তুই ভুলে যাস না আমি তোর বড় ভাইয়ের বউ, তোর ভাবি ভাবি।
আর ভাবি, তুমিও ভুলে যেও না যে আমি আইনের লোক, যেটা ন্যায় আমি তো সেটাই বলবো। যাই হোক মিস বিথি, আপনি আইন লঙ্ঘন করেছেন, এর জন্য আপনাকে অ্যারেস্ট করা হলো। এই ওনাকে থানায় নিয়ে চলুন।
ম্যাডাম শুনুন, উনি তো আপনার ভাবি, আর আপনি একজন আইনের লোক। উনি আপনার ভাবি হওয়া সত্ত্বেও আপনি তার অন্যায়কে প্রশ্রয় দেননি, এজন্য আমি আপনাকে কৃতজ্ঞতা জানাই, স্যালুটও জানাই। তবে আমার মনে হয় কি ম্যাডাম, ওনাকে আরেকটা বার সুযোগ দিয়ে দেখা উচিত।
ঠিক আছে, উনি যেহেতু বলছে আমি তোমাকে শেষবারের মতো মাফ করলাম, কিন্তু এরপরও যদি তুমি একই ঘটনা বারবার করো আমি কিন্তু ভুলে যাব যে তুমি দেওয়ান বাড়ির বউ আর তুমি আমার ভাইয়ের বউ, আমার ভাবি হও। আমি কিন্তু তোমাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ম্যাডাম এই নিন আপনার টাকা, আর রিক্সাওয়ালার যে পাওনা দশ টাকা, সেই দশ টাকা এই রিক্সাওয়ালাকে ভালো মতো বুঝিয়ে দিন।
মামা, এই নিন আপনার দশ টাকা।
হ্যাঁ
ম্যাডাম তাহলে ওনাকে বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে একটু রেস্ট করান।
ভাবি, ওনাকে সরি বলো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সরি, হ্যাঁ সরি।
চলো।
ঠিক আছে চাচা, ভালো থাকুন। বাবা।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, আপনি মাল পাঠিয়ে দেন। হ্যাঁ, দুশো বস্তা সিমেন্ট আপনি পাঠিয়ে দেন, সমস্যা নেই, আমি দোকানে থেকেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো বস্তা সিমেন্ট। নেই, আপনি যদি চান তাহলে আমি বিকাশেও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। কি খাও? না ভাই, রড লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা।
হ্যালো, হ্যাঁ তুমি কিছুক্ষণ আগে তোমার ফোন নাম্বার আমাকে দিয়েছিলে, আমি সেই ছেলেটা। শোনো না, আজকে তোমার কোচিংয়ে যাওয়ার কোনো দরকার নেই, তুমি বিকেলবেলা নদীর পাড়ে চলে আসো। নদীর পাড়ের পরিবেশটা অনেক সুন্দর, ওইখানে আমরা খুব সুন্দর মুহূর্ত কাটাতে পারবো, ঠিক আছে? আচ্ছা,
আরে ভাই, আপনাকে বললাম না যে আমার রড লাগবে না, তারপর আপনি রড কেন পাঠালেন? আমি কি এখন টাকা দিতে পারবো?
স্যার স্যার
এই কিরে, তোরে না আমি সকালবেলায় পাঁচশো টাকা ভিক্ষা দিলাম, তুই শেষ পর্যন্ত আমার বাড়ি পর্যন্ত আইসস।
স্যার এখন আমি ভিক্ষা নিবার আসি নাই, আপনি খুব ভালো মানুষ স্যার। সকালবেলা আপনি আমার উপকার করছেন, আমি যদি এই কথা আপনারা না কই তাহলে আমার বেইমানি হইব। একটু আগে আপনার মায়ের নিয়ে কোচিংয়ে যাইবার লাগছিলেন, ওই আপনার পিছন থেকে আপনার মেয়ে ঘড়ির মাধ্যমে একটা পুলারে নাম্বার দিচ্ছে। একটু আগে ওই পোলা কথাও কইলো আপনার মেয়ের লগে, নদীর পাড়ে যাইবার কইছে। আপনি শিগগির যান স্যার, আপনার মেয়ে ওই নদীর পাড়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। কি?
তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি। তুমি তো জানোই আমি তোমাকে কতদিন যাবৎ ফলো করে আসছি। সত্যি বলতে আমি তোমাকে অনেক পছন্দ করি, আর আজকে যে তুমি তোমার নাম্বারটা আমাকে দিবা সেটা আমি কখনোই ভাবিনি। আমার মনে হয় যে তুমি আমাকে পছন্দ করো, যে কারণে তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে আজকে আমার সাথে দেখা করতে চলে আসছো। আসলে আমি কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি সবকিছু হয়ে যাবে।
না মানে আমি আগে থেকেই বুঝতাম যে আপনি আমাকে পছন্দ করেন। আমি যখনই প্রাইভেটে যাইতাম বাবার সাথে, আপনি রাস্তার পাশে ঠিক ওই টাইমে দাঁড়ায় থাকতেন, আমি বুঝতে পারতাম। এর জন্য আজকে ঘড়ির মাধ্যমে আপনাকে আমার নাম্বারটা দিয়েছি।
সত্যি বলতে আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি। আমি কত করে তোমাকে চেয়েছি, আজকে আমার স্বপ্নটা সত্যি হলো।
কিরে, তরে না আমি কোচিংয়ে নামাই দিয়ে আসলাম, আর তুই কোচিংয়ে না যাইয়া তুই এই নদীর পাড়ে সেই পোলার লগে প্রেম করতেছস। আমি তো মনে করছিলাম যে তুই আমার মাইয়া, আমার কোনো মান সম্মান আঘাত দিবি না, কিন্তু এখন দেখতাছি মানুষের মাইয়া গো মতো তুইও মান সম্মান হারাইয়া দিবি। তাই আমি চিন্তা ভাবনা করছি আজকের থেকে তোর আর পড়ালেখা বন্ধ।
না না বাবা, তুমি আমার শেষবারের মতো আরেকটা সুযোগ দাও। আমি তোমার কথা দিতেছি বাবা, আমি এমন কোনো কাজ করব না যাতে তোমার মান সম্মান নষ্ট হয়। আমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর লাস্টবারের মতো সুযোগ দিতেছি, কিন্তু ভবিষ্যতে যদি আমি আবার দেখি তাইলে কিন্তু তোর লেখাপড়া একদম বন্ধ করে দিব। আচ্ছা চল, তোর কোচিংয়ে দিয়ে আসি। ল।